আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো প্রচন্ড গরম পড়ছে, এই গরমের মধ্যে আর কি আমাদের গরুগুলোকে আর কি সুস্থ রাখার জন্য আর কি ফ্যান কিনে আনলাম। মানে ভাবছিলাম যে যেহেতু দেশি গরু এই জন্য ফ্যান মনে হয় লাগবে না, কিন্তু কয়দিন ধরে যে গরম পড়ছে, যদিও ভিডিওটা করা কিছুদিন আগে, সপ্তাহখানেক আগে, তো বৃষ্টির আগে, বৃষ্টি যখন শুরু হয় তার আগে, তো বৃষ্টির আগে প্রচন্ড পরিমাণ গরম পড়ছে, মানে আমরাই আর কি টিকতে পারতেছি না। পরে ভাবলাম যে না, ফ্যান কিনতেই হবে, বিশেষ করে আমাদের যে কালো যে গরুটা, ওই গরুটার জন্য, যেহেতু বয়স হয়ে গেছে, মনে করেন একটু স্বাস্থ্য শরীর ভারী, এই জন্য আর কি ফ্যানটা দেওয়া গুরুত্বপূর্ণ মনে করলাম। আর যেহেতু কোরবানি হাটে তুলতে চাচ্ছে, এই জন্য সুস্থ সবল যে গরুটা আর কি কিনবে, অবশ্যই দেখা যাচ্ছে সুস্থ সবল থাকলে আর কি, মানে সুস্থ থাকলে সেই গরুটা আর কি দেখতে ভালো লাগে এবং কোনো সমস্যা হয় না। আমরাও চাচ্ছি যে আল্লাহর রহমতে আর কিছুদিন আছে কোরবানির ঈদ, ফ্যান দিয়ে দিই, তারপরে না বৃষ্টি আসে, বৃষ্টি এসে গেলে আর সমস্যা নেই, এমনি ঠান্ডা ঠান্ডা, কারণ আবহাওয়া এখন বর্তমানে এখন আর কি আবহাওয়া খুবই ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে, সেরকম একটা সমস্যা হয় না। আসলে এই গরুটা অনেক ভারী হয়ে গেছে, আর বিশেষ করে এটা কোরবানি উপলক্ষে, এজন্য কোরবানি গরু সবসময় নিখুঁত রাখতে হয়। দেখা যাচ্ছে অসুস্থ গরু বা কোনো কাটা আছে বা খুদ, আমাদের এই গরুটায় আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। যদি কেউ নিতে চায় অবশ্যই নিতে পারে। যাই হোক, যে কথা বলতেছিলাম যে ফ্যান সেট করব, তা ফ্যান আর কি সেট করা হয়ে গেছে। বাইরের যে তার টানা হচ্ছিল ওগুলো আমি একা একাই টানছি আর কি, আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারিনি, কেউ ছিল না। পরে ফ্যানের এইখানে মনে করেন কুটো হয়েছে, তো এই জন্য কুটোর উপর থেকে আর কি তার নিয়ে আসা হয়নি। আগের বার তো কুটো ছিল না, এই জন্য বড় ফ্যান লাগাইছিলাম। তো যদিও এখন কুটো আছে তাও সমস্যা নেই, আমরা নেটের উপর থেকে নিয়ে নিছি। নেটের উপর থেকে নিয়ে নিলে দেখা যাচ্ছে সেরকম একটা কোনো ঝামেলা হবে না, কুটো থাকলেও না থাকলেও কোনো কিছু যায় আসে না। তো ফ্যান বের করার জন্য আমরা আর কি গরুটা সকালে বের করে দিয়েছিলাম, খাওয়া দাওয়া করতেছে। তো অবশেষে দেখলাম ফ্যানটা চললো, লাইন টাইন সব কিছু কমপ্লিট করা আছে এবং এই নেটটা কাটা হয়েছে, এই কাটার জন্য একটু সমস্যা হয়েছে, হতে পারতো, তো আমরা সেলাই করে দিয়েছি, কোনো সমস্যা নেই। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।